আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Madani Tcehnology বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি মোহাম্মদ মহসিন আলম খুবই ভালো আছি। আজকে আমরা ঈদের পরবর্তী একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের ঈদ পরবর্তী অফার, যেটা হচ্ছে ফ্রাইডে। আজকে ফ্রাইডে, শুক্রবার, জুমার দিন আমরা আপনাদেরকে জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসলাম। সেটা হচ্ছে যাদের বাজেট মোটামুটি 30K নিচে, কিন্তু আপনারা চাচ্ছেন ভালো একটি পিসি বিল্ড করবেন, তাদের জন্য আশা করি আমার এই প্যাকেজটি খুবই চমৎকার হবে। তো ভিউয়ার্স, কী কী থাকছে আমাদের এই প্যাকেজে এবং কী কী কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে এবং কতদিন ওয়ারেন্টি থাকবে বিস্তারিত ইনশাল্লাহ আমরা বলবো। সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ যদি থাকেন তো বিস্তারিত জানতে পারবেন এবং আপনি চাইলে আপনার বাজেটের সাথে মিলিয়েও আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন কি কি আছে আমি জানাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটিতে থাকছে প্রসেসর ইন্টেল রাইজেন 5 2400G। যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজগুলো করবেন অথবা মিড রেঞ্জে কিছু গেম খেলতে যাচ্ছেন অথবা আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করবেন অথবা মিড রেঞ্জের কিছু ভিডিও আপনারা মোবাইল থেকে আপলোড করে এডিট করতে চাচ্ছেন, তাদের জন্য আশা করি এর চাইতে বেশি কিন্তু প্রসেসর প্রয়োজন নাই। অনেকে রাইজেন 5 5600 জি দিয়ে বিল্ড করে, আমাদের স্টকেও 5600 জি আছে, বাট 2400 জি এবং 5600 জির পার্থক্য বেশি না, বাট প্রাইজের পার্থক্যটা অনেক বেশি, কাজের পার্থক্যটা কাছাকাছি। প্রাইজে কিন্তু আপনারা জানেন প্রায় 4000 টাকার মতো ডিস্টেন্স। আপনিও চাইলে 4000 টাকা যদি আপনার বাজেট বেশি থাকে অবশ্যই আপডেট নিতে পারবেন। দেন এই প্রসেসরটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে AMD processor Ryzen 5 2400G, যেটা 6 কোর প্রসেসর হবে, 12 থ্রেড হবে, ক্লক স্পিড হবে 3.90 গিগাহার্টজ আপ টু 4.4। আপনারা রাইজেন 5 5600 জিতেও দেখবেন 6 কোর 12 থ্রেড, শুধুমাত্র জিপিইউতে যায় কিছুটা পার্থক্য আছে, বাকি বেসিক কনফিগারেশনটা অনেকটাই সেম। এটি একটি বক্স প্রসেসর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটার সাথে একটা অরিজিনাল কুলার ভিতরে ইনক্লুডেড থাকবে। এই প্রসেসরটি আমরা যে মাদারবোর্ডটির সাথে বিল্ড করেছি সেটা হচ্ছে MSI ব্র্যান্ডের খুবই পপুলার এবং জনপ্রিয় একটি মডেল MSI B450M A Pro Max। এই মাদারবোর্ডটি আমরা এই পিসি বিল্ডটির জন্য রেখেছি। এটার সাথে কিন্তু আপনারা NVMe supported port আছে, HDMI port আছে, USB 3 front এবং ব্যাক সাইড দুইটাতেই পেয়ে যাচ্ছেন, প্লাস DVI পোর্টটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলে পরবর্তীতে প্রসেসর আপডেট করে রাইজেন 5 5600G, 5700G, Ryzen 7 5700X এই রেঞ্জের প্রসেসরগুলো কিন্তু আপনি স্মুথলি ইউজ করতে পারবেন, because এটা সকেট কিন্তু AM4 সকেটের যত প্রসেসর আছে সকল প্রসেসরগুলো এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করবে।
এটাও একেবারে ব্র্যান্ড নিউ একটি বক্স ইনটেক একটি মাদারবোর্ড, খুবই চমৎকার এই মাদারবোর্ডটি আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। এরপরে ভিউয়ার্স, এটার সাথে আমরা র্যাম হিসাবে চুজ করেছি স্মার্টের XLR8, অর্থাৎ PNY এর 3200 মেগাহার্টজের DDR4 একটি র্যাম আমরা দিব। আপনি চাইলে কিন্তু এই মাদারবোর্ডটিতে আরও একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন। আমার মনে হয় এই আপনার মিড রেঞ্জের কাজের জন্য 8 জিবিটাই এনাফ। এরপর আপনি চাইলে আমাদের কাছ থেকে একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন, সেক্ষেত্রে 2500 টাকার মতো অ্যাড হবে। এরপরে মাদারবোর্ড, প্রসেসর, র্যামের পরে ভিউয়ার্স আমরা NVMe হিসাবে SSD এটাই চুজ করেছি, HP ব্র্যান্ডের SSD EX900 M.2। এটা রিভিউটা আপনারা দেখে নেবেন, এটা চমৎকার রিভিউ আছে। এটার কিন্তু স্পিড রিড এবং রাইটও যথেষ্ট ভালো। এরপরে ভিউয়ার্স আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের 550 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। আপনারা জানেন যে এই প্যাকেজের সাথে এর চাইতে বেশি ওয়াট প্রয়োজন হয় না। এটা কিন্তু আপনারা অরিজিনালি 250 ওয়াট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যদিও প্যাকেটটা 550, বাট এটা অরিজিনালি 250 থাকে এবং এই কনফিগারেশনের জন্য এই পাওয়ার সাপ্লাইটি এনাফ। এরপরে আমরা কেচিং হিসাবে এই কেচিংটি চুজ করেছি ওভো ব্র্যান্ডের। যারা একটু ছোট চাচ্ছেন লাইটিংয়ের ভিতরে যে একটু মিনি সাইজ হবে, বাট ফ্রন্টে RGB থাকবে। এটার ফ্রন্টে কিন্তু দুইটা RGB cooler থাকবে এবং সাইডে একটা মেকানিক্যাল গ্লাস সিস্টেম যেটা হয় এটা থাকবে, অর্থাৎ ভিতরের সকল প্রোডাক্টগুলো আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন। এবং ভিতরে যদি আপনি আপনাদেরকে একটু দেখাই সময় নিয়ে, দুইটা কুলার আছে ফ্রন্টে দেখতেই পাচ্ছেন, RGB দুইটা কুলার থাকবে। ভিউয়ার্স, এটা কিন্তু দুইটা মডেল কালার হয়, একটা ব্ল্যাক হয় একটা হোয়াইট হয়। আমাদের স্টকে এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল আছে। এই কেচিংটাতে আপনারা একটু বড় সাইজের মাদারবোর্ড যদি কখনো আপডেট করেন এই কেচিংটাতে বসবে। কেচিংটা সাইজে ছোট, বাট ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। এরপরে ভিউয়ার্স এই প্যাকেজটির সাথে আমরা আওলা ব্র্যান্ডের F3061 combo এই কিবোর্ড এবং মাউসটি রেখেছি, যেটা RGB mouse keyboard, খুবই চমৎকার, সাধ্যের মধ্যে আর কি যতটুকু রাখা যায় বাজেটের সাথে মিলিয়ে। এরপরে ভিউয়ার্স এটার সাথে আমরা একটি মনিটর রেখেছি স্টার এক্স ব্র্যান্ডের 18.5 ইঞ্চি কম্পিউটার এলইডি মনিটর, HD monitor. এটা কিন্তু FHD হয় না, এটা বর্ডার সহ একটু প্রাইস কমের জন্য রেখেছি। এই টোটাল প্যাকেজটি পড়তেছে অনলি 28,000 টাকা ভিউয়ার্স। জি, 30K নিচে যাদের বাজেট, যারা চাচ্ছেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবেন, যে আমি হ্যাসেল মুক্ত 3-4 বছর অনায়াসে যেন স্মুথলি ইউজ করতে পারি, এই জন্য এই প্যাকেজটি রেখেছি। আপনারা এই প্রসেসরটি পেয়ে যাচ্ছেন বক্স 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন বক্স 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি, SSDও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। র্যামটি কিন্তু আপনারা জানেন লাইফ টাইম ওয়ারেন্টি, অথবা 3 বছর আপনি যেটাই নেন, তবে এই র্যামটা লাইফ টাইমই সবাই নিচ্ছে, because এটা লাইফ টাইম ওয়ারেন্টি কোম্পানি থেকে দিচ্ছে।
পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাচ্ছেন 1 ইয়ার্স ওয়ারেন্টি, মনিটরটা 1 ইয়ার্স, কিবোর্ড মাউসও আমরা 1 বছর দিয়ে থাকি। আর কেসিংয়ে তো ওয়ারেন্টি দেওয়ার মতো কোনো কিছুই নাই। এটা ছিল ভিউয়ার্স আমাদের 30K নিচে একটি বাজেট পিসি, 28,000 টাকায় সুন্দর, আমি মনে করি সুন্দর একটি পিসি হবে। আপনি চাইলে কম্পেয়ার করতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে প্যাকেজের, এই প্রাইজের সাথে মিলিয়ে আপনারা দেখবেন যে কোনটা বেস্ট হয়। এর বাইরেও যদি ভিউয়ার্স আপনাদের কোনো কনফিগারেশন পছন্দ থাকে তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে 01833685828। এই নাম্বারে আপনি আপনার কাঙ্ক্ষিত কনফিগারেশন যদি আমাদেরকে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব বেটার প্রোডাক্ট অ্যান্ড মার্কেট থেকে বেস্ট একটি প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের পেজে, ফেসবুক পেজে আপনি নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে। আর ভিউয়ার্স আমাদের শোরুম লোকেশনটা একটু যদি বলি, আমাদের শোরুম লোকেশন একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটেই 51 New Elephant Road, Alpana Plaza market, 2nd floor, shop number 319, shop name Madani Technology. আপনি চাইলে যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু সুন্দরবন, এসএ পরিবহন, জননী এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পণ্য কন্ডিশনে দিয়ে থাকি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে। আমরা আপনাকে অর্ডারটা কনফার্মের জন্য 1020 টাকা আগে অ্যাডভান্স নিব, বাকি টাকাটা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্টটা রেডি করব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আপনাকে দেখিয়ে কনফার্ম করে দিন, তারপর আমরা প্যাকেট করে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই ফ্রাইডে অফারটি। আশা করি আপনার আমাদের এই প্যাকেজটি ভালো লেগেছে। অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে ইন্সপায়ার করবেন যেন আমরা নেক্সট ইনশাআল্লাহ আরও সুন্দর অফার আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।